কিন্তু মক্কাতে বাইতুল্লাহ যে নাকি একবার গেছে, সে বলে আল্লাহ আমার আবার যাইতে মনে চায়। আল্লাহু আকবার। ও মাওলা, ওই জায়গায় যাইয়া লাব্বাইক বলতে আমার আবার মনে চায়, আমি তো ওই জায়গায় গেলে তোমার সাক্ষাৎ পাই। আল্লাহু আকবার। ওই জায়গায় গেলে তোমার ঘরটারে দেখতে পাই, ওই জায়গায় গেলে হজরে আসওয়াদরে দেখতে পাই, ওই জায়গায় গেলে তোমার যে এরকম ভাবে একটা ঘর আছে কালা কাপড় দিয়া বেষ্টনী করা, ওই ঘরটাকে দেখতে পাই। আল্লাহ আমি আবার যাইতে মনে চাই, আমি আবার বাইতুল্লাহ যাইতে মনে চাই। যদি হজ এটাকে ফরজ করছে, তো এই যে ফরজ এক বিধান, বাইতুল্লাহ যাও, আবার নির্দিষ্ট স্থানে যাও। তুমি নামাজ তো যেই কোনো জায়গা পড়তে পারবা, কিন্তু আমি আল্লাহর হজ এই বিধানটা তুমি নির্দিষ্ট জায়গায় যাওয়া ছাড়া পড়তে পারবা না। সুবহানাল্লাহ বলেন। নির্দিষ্ট একটা জায়গায় যাও, ওই জায়গায় যাই আমি আল্লাহরে ডাক দাও, লাব্বাইক, আমি আল্লাহ সাথে সাথে তোমার দিকে তাকায় বলবো, ও বান্দা আমি হাজির। আল্লাহু আকবার। বান্দারে তুই বলছো আমি আল্লাহ, তোমার বান্দা আমি হাজির। আল্লাহ বলেন বান্দারে আমি আল্লাহ তোমার ডাকে সাড়া নিয়ে নিছি। চারটা মূল ইবাদত, বিশেষ বিশেষ ইবাদত চারটা, নামাজ, যাকাত, রোজা, হজ। এই চারটা, এই চারটার মাধ্যমে কি কি হাসিল হয়? হজের তো বহু বয়ান করেছি। যদি একটা ভাই নিয়ত করতে পারতেন হুজুর যে ইনশাআল্লাহ আমি সামনের বছর আমার এত জায়গা জমি আছে, একটা কোনা বেচলে আমি দুইবার পাঁচবার হজ করতে পারবো। আচ্ছা আমি একটা কোনা বেচা একবার আমার উপর হজ যে ফরজ হয়েছে এই ফরজ বিধানটা আদায় করবো। এমন একটা ব্যক্তি এখনো পর্যন্ত পাই নাই যে হজ করে সে কয় আবার যামু। সুবহানাল্লাহ। যে হজ করছে সে কয় আবার যামু। আরে কারণ হজ যে বাইতুল্লাহর জায়গাটা, মক্কা নগরীটা, এটা তো পর্যটন এলাকা নয়, এটা কোনো পার্ক নয় যে ওই জায়গায় যাব, ঘুরতে যাব, দেখতে যাব, এই নিয়ত করে কি যায় নাকি মানুষ? মক্কায় কে এই নিয়ত করে যায়? একজন যদি কাজের নিয়তেও যায়, ওই জায়গায় যাওয়ার পর আল্লাহর বান্দাটা নিয়ত করে আমি যদি কাজ পাই আর না পাই, কিন্তু সৌদিতে গেলে তো আল্লাহর ঘর বাইতুল্লাহটা দেখা যায়। আল্লাহু আকবার। আমি আল্লাহর ঘরে তো গিয়া এরকম তওয়াফ করবো, আল্লাহ আওয়াজ দিতে পারবো। আল্লাহু আকবার। আমি কাজ করি আর না করি, কাজ পাই আর না পাই, যদি কয়দিন পরে আইসাও পড়তে হয়, কিন্তু মক্কা নগরীতে গিয়া বাইতুল্লাহর মধ্যে গিয়া তো আমি লাব্বাইক বলে আল্লাহর কাছে হাজিরাটা দিতে পারবো। এই নিয়তেই তো যায়। এটা তো পর্যটন এলাকা নয়, পর্যটন এলাকা তো এমন, পার্ক তো এমন, ঘোরাঘুরির জায়গাটা তো এমন যে একবার গেছে পরের বার যাওয়ার সময় একটু কেমন কেমন করেন, আর ওই জায়গায় তো ঘুরতে গেছি, কক্সবাজার তো গেছি, সব জায়গায় পড়ছি, আর ভালো লাগে না। আরেকবার যাই, এরপরে ঠিক আছে গেলাম, এরপরের বার না এবারও ভালো লাগে না, সব তো দেখে ফেলছি, সব দেখে ফেলছি, ভালো লাগে না। এরপরে যখন আরেকবার বলে বন্ধুরা, পরে বলেন যে বন্ধু সব তো দেখে ফেলছি কিন্তু ভালো লাগে না। হ্যাঁ বলতে পারেন অনেকজনে তো অনেকবার যায়, সে সেরকম ভাবে ওইটা দেখতে যায় না, আনন্দ করতে যায়। বন্ধুরা বন্ধুর একটু এমনি আনন্দ করবে, আসলে দেখার আর কিছু থাকে না, ওই জায়গায় সব দেখে ফেলছে, আর যাইতে মনে চায় না। কয় বন্ধু চল সিলেটের মধ্যে যাই, সাদা পাথরে যাই। কয় বন্ধু দুইবার গেছি, আর যাইতে মনে চায় না। কয় বন্ধু চল যে এরকম ভাবে নরসিংদীর যে পার্ক আছে ওই জায়গায় যাই, ওই জায়গায় যায় সব জায়গায় ফেলছি, আর যাইতে মনে চায় না। নাগরিয়া কান্দি পার্কে যাই, ওই জায়গায় দেখে ফেলছি, আর যাইতে মনে চায় না। কয় বন্ধু তাহলে কই যাবি? চল ফেরিঘাটে যাই। কয় ওইটাও দেখে ফেলছি, আর মনে চায় না। যাওয়ার জায়গাগুলা নাই, কিন্তু মক্কাতে বাইতুল্লাহ যে নাকি একবার গেছে, সে বলে আল্লাহ আমার আবার যাইতে মনে চায়। আল্লাহু আকবার। ও মাওলা, ওই জায়গায় যাইয়া লাব্বাইক বলতে আমার আবার মনে চায়, আমি তো ওই জায়গায় গেলে তোমার সাক্ষাৎ পাই। আল্লাহু আকবার। ওই জায়গায় গেলে তোমার ঘরটারে দেখতে পাই, ওই জায়গায় গেলে হজরে আসওয়াদরে দেখতে পাই, ওই জায়গায় গেলে তোমার যে এরকম ভাবে একটা ঘর আছে কালা কাপড় দিয়া বেষ্টনী করা, ওই ঘরটাকে দেখতে পাই। আল্লাহ আমি আবার যাইতে মনে চাই, আমি আবার বাইতুল্লাহ যাইতে মনে চাই। যদি পর্যটন এলাকা হইতো তাহলে কিন্তু মানুষগুলো আবার যাইতে মনে চাইতো না। একমাত্র উদ্দেশ্য মাওলা পাকের সন্তুষ্টি, আল্লাহর ঘরের সাক্ষাৎ, আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের উদ্দেশ্য। এজন্যই আবার যাইতে মনে চায়, আবার যাইতে মনে চায়। আর মাওলারে বলে, মাওলা আমি যদি আবার আসতে পারি, তুমি আমার তৌফিক দান করো, তুমি আমারে আবার আসার তৌফিক দান করো। এ কারণে, কি কারণে এটা হয়? কারণ একটাই উদ্দেশ্য, মাওলা পাকের সন্তুষ্টি পাওয়া যায়। মাওলা পাকের সন্তুষ্টি ওই জায়গায় গেলে পাওয়া যায়, আর কোনো উদ্দেশ্য না। যেটা বলতেছিলাম, মূল যেই চারটা ইবাদত, নামাজ, যাকাত, হজ, রোজা এবং হজ, এই চারটা ইবাদত, এই চারটা ইবাদতের মধ্যে দুইটা দিয়া একটা উপকার লাভ হয়, আর দুইটা দিয়া আরেকটা উপকার লাভ হয়। কি দুইটা? কয় নামাজ পড়লে, নামাজ আর যাকাতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যে একজন বাদশাহ, একজন শাসক, একজন বিচারক, একজন পরাক্রমশালী, সেটা প্রকাশ পায়। সুবহানাল্লাহ। কয় কেমনে প্রকাশ পায়? অনেক ব্যাখ্যা, অনেক ব্যাখ্যা, অল্প সময়। কয় কেমনে কেমনে প্রকাশ পায়? কয় নামাজের মধ্যে আইসা আল্লাহু আকবার বলে তুমি দাঁড়ায় গেলা, তাকবীরে তাহরিমা বলে দাঁড়ায় গেলা নামাজের মধ্যে। আচ্ছা বলো দেখি, এই নামাজের মধ্যে কি তুমি বীরের সাথে দাঁড়াইছো, নাকি তুমি এরকম ভাবে টান কইরা দাঁড়ায় দাঁড়ায় এমন করো, নাকি বীরের সাথে দাঁড়াইছো? কেমনে দাঁড়াইলা বলো না? বিনয়ের সাথে দাঁড়াইছো। এই যে এখানে হাত রাখা, আর এভাবে সুন্দরভাবে কারো সামনে যদি কথা বলা হয় কেমনে বলি? এই যে জি এমপি সাহেব, চেয়ারম্যান সাহেব, এইভাবে কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন বিনয় শিখাই দিছে, আমার সামনে বান্দা দাঁড়াবি, ওই সময় তুই বিনয়ের সাথে দাঁড়ায় যা, ওই সময় তুই এরকম ভাবে হাতটা রাখিয়া আমি আল্লাহর সামনে বিনয়ের সাথে দাঁড়ায় যা। আমি আল্লাহর সামনে দাঁড়াইলে পরে তুই এরকম ডানে তাকাবি না, বামে তাকাবি না, সামনে তাকাবি না, পিছনে তাকাবি না, একটা একটাই উদ্দেশ্য, ও মাওলা আমি আপনার সামনে দাঁড়াইছি, এরকম পরাক্রমশালী একটা বাদশা আপনার সামনে দাঁড়ায় গেছি, আমি আপনার সামনে দাঁড়ায় গেছি, আমি আর কোনো দিকে তাকাবো না, আপনার সামনে আমি বিনয়ের সাথে দাঁড়ায় গেছি। আল্লাহু আকবার। আমরা তো নামাজে দাঁড়াইলে এমনিই দাঁড়াই, কারণ হইল যে একমাত্র মাওলা একজন আছে, যেই মাওলার সামনে দাঁড়াইতে হবে বিনয়ের সাথে। এখানে কোনো বরত্ব চলে না, কোনো রাজা বাদশাহী কিছুই চলে না। সবাই আইসা বলে, বাদশাহ রাজাও আইসা বলে, একমাত্র আল্লাহর সামনে দাঁড়ায় গেছি। সুবহানাল্লাহ।
এই প্রধানমন্ত্রী যদি আসে, প্রধানমন্ত্রী যদি আসে, ওই যে আমরা আমরা দেখছি খবরের পাতায় ডক্টর ইউনূস দাঁড়ায় গেছে নামাজের মধ্যে, তো তিনি কি এরকম ভাবে বাদশার মতো দাঁড়াইছে নাকি বিনয়ের সাথে নামাজটা যে পড়ছে? হয়তো বৈশা পড়ছে কোনো সমস্যার কারণে, কিন্তু বিনয়ের সাথে এমনে তাকায় রইছে। কারণ হইল একমাত্র আল্লাহ আমারে দেখতেছে। নামাজে দাঁড়াইলে কে দেখেন একটু বলেন না, কে দেখেন? নামাজে দাঁড়াইলে আল্লাহ দেখেন। আর নামাজটা পড়িও একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। নামাজের মাধ্যমে আমি আমার মাওলার পরাক্রমশালী আল্লাহ, আমি আমার মাওলা যে এত বড় আল্লাহ, এত বড় শাসক, এত বড় বিচারক, এটা প্রকাশ করতেছি যে আমি একজন শাসকের সামনে দাঁড়াইছি, আমি একজন বাদশার সামনে দাঁড়াইছি। এখন বাদশার সামনে আইসা উল্টা পাল্টা করা যাবে না, তার সামনে আইসা এদিক সেদিক তাকানো যাবে না। ঠিক যেমনি ভাবে তুমি একজন সুনামধন্য মানুষের সামনে যদি যাও, তখন যেমনি ভাবে বিনয়ের সাথে যাও, তার চাইতে বড় বেশি বিনয় করতে হবে আমার মাওলার সামনে। এই নামাজের মাধ্যমে কি প্রকাশ পাইল? যে আল্লাহ একজন বাদশাহ, রাজা, মহাপরাক্রমশালী। এটা প্রকাশ পাইল না? এটা প্রকাশ পাইল নি? বুঝে না দি কথা, এটা প্রকাশ পাইল না? পরাক্রমশালী একজন আল্লাহ। নাইলে আপনি এভাবে দাঁড়ায় থাকেন কি করতে? কোনো দিকে তাকান না, ডাক দিল তাকান না, সালাম দিল তাকান না, নাম ধইরা ডাক দিল তাকান না, আপনার সন্তান আইসা আপনারা টানতাছে এরপরও তাকান না। আর মানেটা কি? মানে হইল মাওলা তোমার জন্যই নামাজ। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার জন্য নামাজ। আমি আমি আল্লাহকে বলতেছি, আল্লাহ আমার নামাজ, আমার কুরবানি, আমার হজ, আমার এরকম ভাবে জীবন, আমার মরণ, সব কিছু সব কিছু মহান প্রতিপালক বিশ্ব জগতের মালিক মহান রব্বুল আলামিন তোমার জন্য। এই যে নামাজ পড়ি, কার জন্য পড়ি? আল্লাহর জন্য নামাজ পড়ি। তাহলে নামাজের মাধ্যমে কি প্রকাশ হয়? আল্লাহ যে একজন বাদশাহ, আল্লাহ যে একজন রাজা, আল্লাহ যে একজন বিচারক, আল্লাহ যে একজন শাসক, এইটাই নামাজের মাধ্যমে প্রকাশ হয়। এরপরে বললাম, নামাজের পরে বললাম যাকাত।
সবটি বলা যাবে না, যাকাতটা বইলা সামনের সপ্তাহে ইনশাআল্লাহ বাকি দুইটা বলবো। নামাজ এবং যাকাত, যাকাত এটার মাধ্যমে পরাক্রমশালী আল্লাহ যে একজন শাসক বিচারক, তিনি যে অনেক বড় বাদশাহ, এটা প্রকাশ পায় কেমনে? কয় যাকাত এটা রব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিছেন, এই সম্পদ আল্লাহর জন্য আমি গরিব মিসকিনদেরকে দিতে হবে, এটা আমার উপর কর্জ, এটা আমার উপর ওই যে সরকারি ট্যাক্স, সরকারি ট্যাক্স বসায় না যে এত টাকার মধ্যে এত টাকা ট্যাক্স দিতে হবে, হ্যাঁ ট্যাক্স বসায় না? তো আল্লাহ ট্যাক্স বসাইছে এক লক্ষ টাকা হইলে তুই আড়াই হাজার টাকা, এটা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ ট্যাক্স দিয়া দিলাম, তাহলে এটা তোর দিতেই হবে, না দিলে তুই বাঁচবি না। আচ্ছা আল্লাহ চাইলে তো গরিবদেরকে নিজ হাতেই দিতে পারতেন, ফেরেশতার মাধ্যমে দিতে পারতেন, আল্লাহ তো চাইলে এরকম পোটলা বানাইয়া তাদের হাতে পাঠাইয়া দিতে পারতেন, পারতেন কি পারতেন না? পারতেন কি পারতেন না? আরে বলি না আমরা পাখি আইসা, আবাবিল পাখি বলি, তো ওই পাখি আইসা পাথর নিয়ে আসছেন, পাথর নিয়ে আইসা বাদশা আব্রাহামকে ওই হাতি হাতি নিয়ে আসছে, তারা তাদের সবাইকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাঠাইছেন পাথর একটা মুখে দিয়া, যা ওই জায়গায় যায়া সবাইরে ধ্বংস হয়। তা আল্লাহ ওইটা পাঠাইতে পারেন, এটা পাঠাইতে পারেন কি পারেন না? এটাও পারেন আল্লাহ। তো আল্লাহ এটা পারেন যে গরিবদেরকে নিজ হাতে নিয়ে দিয়ে আসতে। তো আল্লাহ এটা না কইরা আল্লাহর একটা মহা কৌশল, মহা হেকমত, যে আল্লাহ বলেন আয় আমি দেব না, তোর মাধ্যমে আমি গরিবরে দেওয়ামু, তোরে আমি শিখামু গরিবরা কত কষ্ট করে, তোরে আমি শিখামু যে এই গরিবদেরকেও যে দিতে হয়, অর্থাৎ কিছু যে নিজের থেকে দিতে হয়, এটা আল্লাহ শিখাইছেন যে দান কর, গরিবরে দে, এটা তোর না, এটা গরিবের সম্পদ, এটা তোমার মাধ্যমে আল্লাহ যে ট্যাক্স বসায়া গরিবের জন্য এই সম্পদ কইরা দিল, এটার দ্বারাও এটা প্রকাশ পাইল যে আমার আপনার রব একজন মহাপরাক্রমশালী। আল্লাহু আকবার বলেন। তিনি বাদশার বাদশাহ, ডাক্তারের ডাক্তার, তিনি শাসকের শাসক, সব চাইতে বড় মালিক যিনি, তিনি হলেন, আরো জোরে বলেন, তিনি হলেন আল্লাহ। এই দুইটা বিষয় বুঝলাম, আর দুইটা বিষয়ের দ্বারা কি প্রকাশ পায় ইনশাল্লাহ সামনের সপ্তাহ বলবো। আল্লাহ আমাদের সকলকে যা কিছু বলেছি বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, এবং আল্লাহ আমাদের সকলকে এই নামাজ হিসাবে কবুল করুক। আল্লাহর বিশাল একটা হুকুম নামাজ, এই নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলেন না আমিন।